আমার অভিবাদন গ্রহণ করুন। আমি এলাম আপনাদের কাছে কেন বলুন তো? ওই যে বলেছি না যে মনের ভেতরে কি যে ছটপট শুরু করে, বেশ কিছুদিন হয়ে গেলেই তারপরে আবার মনে হয় কখন বলবো কখন বলবো, তাই এলাম আপনাদের কাছে। তাই আচ্ছা, আমি আপনাদের তো বলেছি ঠাকুরের গৃহভক্ত নিয়ে বলেছি, ঠাকুরের সন্ন্যাসী ভক্তদের নিয়ে বলেছি, সবাইয়ের কথা বলিনি কিন্তু তবু আমি বলেছি। এইবারে আমি আপনাদের কাছে বলবো ঠাকুরের যে স্ত্রী ভক্তরা ছিলেন, হ্যাঁ, ঠাকুর মা সবার যে স্ত্রী ভক্ত ছিলেন তাদের, তো তাদের মধ্যে আমি প্রথমে আপনাদের বলবো যোগিন মায়ের কথা। যোগিন মা, গোলাপ মা, নিস্তারিণী দেবী, অঘোরমণি, এরকম মায়ের আছে তো ঠাকুরের মায়ের স্ত্রী ভক্ত, আমি তাদের কথা আপনাদের কাছে বলবো। তো তার আগে একটা কথা বলি, যে কথাটা যদিও ঠাকুরেরই কথা, কিন্তু আমাদের Ramakrishna কথার ভিতর সে কোনো কথা না। কথাটা আমি বলছি, দেখুন যে ভারতচন্দ্রের চণ্ডীমঙ্গল কাব্যের কথা আপনারা সব নিশ্চয়ই জানেন, যে মঙ্গল কাব্যের মধ্যে একটা যে বিভাগ আছে মঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল, চণ্ডীমঙ্গল, মনসা মঙ্গল সব আছে। তো তার মধ্যে চণ্ডীমঙ্গলের একটা এই আমার খুব মনে পড়ছে একটা অংশ, সেটা আপনাদের কাছে একটু না বলে আমি যেন একটু ভালো লাগছে না, তা সেটাই বলছি। শুনুন কেন বলছি, এটা আমাদের সবার মনের মধ্যেই কিন্তু হচ্ছে, শুধু আমার হচ্ছে তা নয়। চণ্ডীমঙ্গলের মানে ভারতচন্দ্র, কবি ভারতচন্দ্র বলছেন যে দেবদেবীরা কিন্তু মর্ত্যলোকে তাদের পূজা প্রচারের জন্য কিন্তু তারা অনেক কিছু আপনার মানে রূপ ধারণ করেছেন, কৌশল অবলম্বন করেছেন, দেবদেবীরা করেছেন, এটা কিন্তু মানতেই হবে। তা সেইখানে দেখা যাচ্ছে যে আমাদের মা চণ্ডী কিভাবে তিনি তার পূজাটাকে জগতে প্রচার করবেন, তার জন্যে তিনি কি করেছেন না, স্বর্ণ গোধিকা রূপ নিয়ে কালকেতু বেদ আর ফুল্লরা তার ওরাও মানে সাপভ্রষ্ট হয়ে সব এসেছেন আর কি। তা উনি সৌবর্ণ গোধিকা, সুবর্ণ মানে গোসাপ, গোসাপ হয়ে তিনি রাস্তার ধারে রয়েছেন। কালকেতু তো গেছে শিকার করতে, যখন গিয়ে তিনি এটা দেখলেন তখন তিনি কি করলেন, তখন তিনি ওটাকে বেশ ধরে, উনি তো ধরা দেওয়ার জন্যই যেন বসে আছেন, ধরে ভালো করে দড়ি দিয়ে বেঁধে এসে ঘরের কাছে রেখে দিয়ে, দরজার কাছে রেখে দিয়ে তিনি চলে গেছেন। আর তখন তো ফুল্লরা বাড়িতে নেই। কিছুক্ষণ তারপরে চলে গেছে। কিছুক্ষণ পর ফুল্লরা যখন এসে দেখি দরজার সামনে একটু অতি সুন্দরী মেয়ে, অতি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। তখন দেখে তুমি বলেছি, তুমি কে? না কেন, আমি তো এরকম একজনই তোমার স্বামী, তুমি কি করে এলে? না তোমার স্বামীই তো আমাকে বেঁধে ধরে নিয়ে এসেছে, সেই জন্য আমি এসেছি। তখন এই বলতে তখন তো ফুল্লরার মাথায় একদম মানে কি বলবো, তখন ফুল্লরা বলল, এ কি কথা, আমার স্বামী তোমায় বেঁধে নিয়ে এসেছে? না হ্যাঁ। না তাহলে ঠিক আছে, তাহলে ও তখন চুপ করে রয়েছে ফুল্লরা। তখন বলছে, শোনো, তখন ফুল্লরা বলছেন, মানে দুঃখের কাহিনী বলছেন আর কি, যে আমার স্বামীকে যদি তুমি ভালোবেসে আসো আর যদি তুমি এখানে যদি এ করো তাহলে কত দুঃখ তোমাকে পেতে হবে। এই দুঃখের বর্ণনা করতে করতে তিনি একটি কথা বলেছিলেন। সেই কথাটি হচ্ছে এই ফাল্গুন আর চৈত্র মাস হচ্ছে বিরহের মাস। এই মাসটায় মনে হয় যে আপনজনদের মানে প্রিয়জনদের কাছে আমি আমার সুখ দুঃখের গল্প করি, আলাপ আলোচনা করি, মানে এইটা আমাদের ফুল্লরা বর্ণনা করছেন। তাই একটি কথা, একটি লাইন, যে ফাল্গুন আর চৈত্র মাস, এই মাসটা বিরহের মাস। এই সময় এমন হাওয়া বয়, তখন মনে হয় যে প্রিয়জনদের সঙ্গে বসে বসে একটুখানি গল্প করি। আপনারা তো আমার প্রিয়জন বলুন, প্রিয়জন না হলে আপনারা আমার কথা শুনছেন, আমার যে ভিডিও দেখছেন, আমাকে ফোন করছেন, আমাকে কমেন্ট করছেন, এটা প্রিয়জন ছাড়া কারা করে বলুন? কাজেই আপনারা তো করছেন, সেই জন্যে আমি এই ফাল্গুন চৈত্র মাসে, এই বিরহের মাসে ফাল্গুন, আমি আপনাদের সাথেই আমার এটা ভাগাভাগি করে নিচ্ছি আমার প্রাণের কথাটা বলে বলে। আচ্ছা, তাহলে এবারে ফিরে আসি যোগিন মায়ের কথায়। যোগিন মায়ের কথায় তাহলে ফিরে আসি। যোগিন মা আপনার যোগিন মা জন্মগ্রহণ করেছিলেন 1851-তে। 1851-তে যোগিন মা জন্মগ্রহণ করেছিলেন। তা তিনি দেহ রেখেছিলেন 1918-তে। 1918-তে তিনি দেহ রেখেছিলেন আর জন্মগ্রহণ করেছিলেন আপনার জন্মগ্রহণ করেছিলেন 1851-তে। 1851-তে যোগিন মা জন্মগ্রহণ করেছিলেন আর 1924-এ তিনি দেহ রক্ষা করেছিলেন। আর তিনি প্রথম ঠাকুরকে কোন সালে দেখেন? কোন সালে দেখেন? 82 সালে, 1882-তে। 1882-তে। ব্যক্তিগত জীবনে তিনি খুব ধনীর বাড়ির মেয়ে ছিলেন। ধনীর বাড়িতে তিনি, তার পিতা ছিলেন ডাক্তার, উনি জন্মগ্রহণ করেছিলেন ধনীর বাড়িতে। বিয়ে হয়েছিল আপনার খড়দহে জমিদার অম্বিকাচরণ বিশ্বাসের সঙ্গে। তবে যদিও জমিদার বাড়ির পোষ্যপুত্র তিনি ছিলেন, কাজেই তিনি সেই বাড়িতে তার বিয়ে হয়েছিলেন। কিন্তু স্বামী এত অত্যাচারী, এত মদ্যপ, এত লম্পট ছিল যে তিনি তার বিবাহিত জীবনে কিন্তু সুখ পাননি। সুখ বলে যে জিনিসটা, সেটা কিন্তু তিনি পাননি। তার একটি পুত্র সন্তান হয়ে মারা যায়, তারপরে তার একটি কন্যা সন্তান হয়। কিন্তু এত অত্যাচার তিনি সহ্য না করতে পেরে তিনি তার বাপের বাড়ি বাগবাজারে চলে আসেন তার মেয়ে গনুকে নিয়ে।
মেয়ের নাম গনু। গনুকে নিয়ে তিনি চলে আসেন। এখানে আছেন দেখুন, একটা বিবাহিত মেয়ে স্বামী পরিত্যাগিনী হলে, স্বামীকে ছেড়ে এলে তার কি মানুষ মনের এটা কি ভালো থাকে? মনটা কি তার ভালো থাকে বলুন? এটা আমরা আশাও করতে পারি না, কাউকে বলতেও পারি না যে তুমি খুব হাসি খুশি গল্প গাছা করে ঘুরে বেড়াও। বলা যায় মনের কথা, কিন্তু তার কি মনটা শান্ত হয়? একটা বিবাহিত সে মেয়ে, সে কোথায় স্বামী সন্তান পুত্র নিয়ে সংসার করতেই মানুষ সবাই ভালোবাসে। তা এইরকমভাবে তার তো মরু হৃদয়, যাকে বলবো মরু হৃদয়, সেই মরু হৃদয় নিয়েই তো তিনি বাপের বাড়িতে রয়েছেন। কিন্তু বলরাম বোস ছিলেন আমাদের যোগিন মায়ের মামা শ্বশুর, যোগিন মায়ের মামা শ্বশুর। তা সেই তিনি আর বলরাম বোসকে তো আপনারা সবাই জানেন, তিনি কি নিরহংকার ছিলেন, কি সদা আলাপি ছিলেন, কি পরোপকারী ছিলেন, কি সাধু প্রেমী ছিলেন। ওর সম্বন্ধে তার বিশেষণ দিয়ে আমি পারবো না। এত ধনী ছিলেন, কিন্তু তিনি যে কিভাবে নিজের জীবনযাপন করতেন, তার টাকাগুলো সব বলতে যে সাধু, আমার জীবনের বাহুল্যতা বিলাসিতার টাকা আমার সাধুদের কাছে যাক। তার বাড়িতে কত আপনার আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করছে, কত খাট পালঙ্কে শুচ্ছে, কিন্তু তিনি সেসব কিছু মানে ওই ঐশ্বর্যের মধ্যে যেতে চাইতেন না। এইরকম মানুষ। তার যোগিন মা তার সম্বন্ধে বলছেন, উনি আমার মামা শ্বশুর হন তো, আর উনি এত আলাপি ছিলেন যে যেদিনকে উনি যাবেন ভাববেন যে আমি আজকে দক্ষিণেশ্বরে যাব, নৌকা ঠিক করে সেদিন রাত থাকতে থাকতে তিনি আলাপি বাড়ির দরজায় দরজায় ধাক্কা দিয়ে বলতেন, ওগো তোমরা আজকে চলো দক্ষিণেশ্বরে চলো, পরমহংসকে দেখে আসবে চলো, বলে তিনি সবাইকে বলতেন। সত্যি দেখুন, মানে তিনি যোগিন মা বলছেন, তিনি চাইতেন যে তিনি যে আনন্দটা পান ঠাকুরকে দেখে, যেন সবাই সেই আনন্দটা পায়। এটা কজন পারে বলুন তো? কার সেরকম চরিত্র না হলে পারে না। আজকালকার লোকে তো আমিই ভালো খাবো, আমিই ভালো থাকবো, আমিই সব ভালো জিনিস দেখবো, আমাকেই সব ধন্য ধন্য করবে, <laughs> এইটাই তো একমাত্র লক্ষ্য হয়ে যায়। কিন্তু সেই যুগে দেখুন, হ্যাঁ, এই যুগে সেই যে ঠাকুর বলেছিলেন যে আমি ওকে দেখেছি যে ও চৈতন্য পার্ষদের সঙ্গে খোল করতাল নিয়ে গান হরিনাম করতে করতে যাচ্ছে। দেব অংশে যাদের সমস্ত জন্মগ্রহণ করেছেন যারা, তাদের মধ্যে তো এইরকম ভাব থাকবেই। কি অপূর্ব, কি অপূর্ব, মানে বলতে ভালো লাগে, কল্পনা করতে ভালো লাগে, ভাবতে ভালো লাগে। সে একটা কথা আমি বারবার আপনাদের বলি না যে ভালো কথা সবসময় বারবার বলতে ইচ্ছে করে, তা সেই রকম। তা সবাই বলতেন, ওগো তোমরা চলো, তোমরা আজকে ঠাকুরকে দেখে আসবে, পরমহংস দেখে আসবে। পরমহংস দেখে তিনি নিজে যে আনন্দ লাভ করতেন, তিনি চাইতেন যেন সবাই সেই আনন্দ লাভটা করুক।
তিনি তারপরে বলছেন, যোগিন মা বলছেন, একদিন গেল আমি প্রথম দর্শন করি ঠাকুরকে এই বলরাম বসুর বাড়িতেই। তিনি এসেছেন, সব লোকে আমিও দেখতে গেছি। গিয়ে দেখি হলঘরের মধ্যে তিনি একপাশে দাঁড়িয়ে আছেন, ভাবে ভরপুর, ভাবে ভরপুর। যোগিন মা কি সুন্দর বলছেন দেখুন, তারও দেখুন সেই যে কি সুন্দরভাবে নিজেকে ব্যক্ত করেছেন, সেটাও কিন্তু একটা দেখার কথা, বলার কথা। কি সুন্দর বলছেন যে দেখলাম ভাবে ভরপুর, সবাই ওনাকে প্রণাম করছে দেখে দূর থেকে, ছুতে তো কারো সাহস নেই, প্রণাম করছে দেখে আমিও প্রণাম করলাম দূর থেকে। তখন কি আবার কি সুন্দর নিজের আত্মবিশ্লেষণ বলবো এটাকে, যে আমাদের ঘটে কি সে বুদ্ধি আছে ছাই, আমাদের ঘটে কি সে বুদ্ধি আছে ছাই, আমরা কি সমাধি টমাধি কিছু বুঝি? শুধু ভাবলাম যে বাবা এই যে মাতালের মতন টলমল করছে, আমার পারিবারিক জীবনটা তো উৎখাত হয়ে গেল এক মাতালের পাল্লায় পড়ে, আর ধর্মপথে এলাম সেখানেও কি এক মাতালের পাল্লায় পড়লাম। কি আত্মবিশ্লেষণ, কি সাদা সরলভাবে তিনি আত্মবিশ্লেষণ করেছেন। তারপরে তিনি বললেন যে এই তো দেখে তিনি নমস্কার টমস্কার করে চলে গেছেন। তারপরে তিনি দু চারবার বলরাম বসুর সঙ্গে দক্ষিণেশ্বরে গেছেন। তারপরে তিনি বলছেন, আবার নিজে সেই বলছেন আত্মবিশ্লেষণ। তারপরে তিনি বলছেন, তারপরে আমি নিজেও গেছি নৌকা ভাড়া করে। তারপরে গিয়ে একটা টান অনুভব করলাম, একটা কেমন টান অনুভব করলাম। তখন যেন মানে যাবার জন্যে যেন মনটা যেদিন মনে করুন ঠিক করতাম যে বিকেলবেলা যাব আমরা, ওরে বাবা দুপুরবেলা বেরবো, সেদিন সকাল থেকে যেন হৃদয়ের মধ্যে নৃত্য করছে, নৃত্য করছে, তাড়াতাড়ি করে সব সংসারের কাজকর্ম সমস্ত করে গুছিয়ে টুচিয়ে আমরা যাবার জন্য ব্যস্ত হয়ে পড়তাম, ব্যস্ত হয়ে পড়তাম। তারপরে যেতাম, হয়তো সামান্য কিছু জিনিসপত্র নিয়ে যেতাম। গেলে তিনি কি সুন্দর ছেলে মানুষের মতন আনন্দ করে বলতেন, কি বাহ বাহ, বেশ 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 বলেছেন উনি। তারপরে কথা হতো, তার মুখে সমস্ত কথাবার্তা শুনে, তার মিষ্ট অমৃত ভাষণ শুনে ওনার প্রাণ একদম আনন্দে ভর্তি হয়ে যেত, বা প্রাণ আনন্দে ভর্তি হয়ে যেত। অনেক কথা টথা তিনি বলতেন, তার আনন্দে ভর্তি হয়ে যেত। তারপরে তিনি বলছেন, আবার তিনি বলছেন, যোগিনী মা বলছেন যে এমন চমৎকার, আমি যা সামান্য হয়তো জিনিস নিয়ে যেতাম, কিন্তু তাতেই তিনি এত এত আনন্দ প্রকাশ করতেন ছেলে মানুষের মতন, বাহ বাহ বেশ বেশ বলে খুব আনন্দ করতেন। আবার যখন ওনারা চলে আসবেন তখন আবার বলতেন, আবার আসিস গো, আবার আসিস গো। কি সুন্দর, কি সুন্দর দেখুন, যেন ওই যে আবার এসে ওই যে টান, ওই সুতো ধরে টানছেন আর কি, লাটাইয়াতে বসে আছেন, যখন যেখানে দরকার সুতো ছাড়ছেন আর সুতো ধরে টানছেন, এই তো তার কাজ। Ramakrishna খুঁটিতে বাঁধছেন, তা সেই কাজ তিনি করছেন। আবার এই যোগিন মা বলছেন কি সুন্দর সব কথা বলছেন যে আমরা আবার মাঝে মাঝে আমার গর্ভধারিণী মানে যোগিন মায়ের মা, আমি রামের মা, অসীমের মা, আমরা সব যেতাম মাঝে মাঝে ঠাকুরের কাছে। আবার তিনি আবার বলেছেন যে ওই যে আমাদের বাগবাজার ঘাটের কাছে কুমারটুলি, কুমোরটুলিতে ওনার মামার বাড়ি, কুমোরটুলির সরকার গোষ্ঠী হচ্ছেন যোগিন মায়ের মামার বাড়ি। তা কুমোরটুলির সরকার গোষ্ঠী যোগিন মায়ের মামার বাড়ি, ওদের শ্মশানেশ্বর শিব আছে ঘাটে, গঙ্গার ঘাটে শ্মশানেশ্বর শিব আছে। তা বলছেন যে আমার গর্ভধারিণী তখন কেশবচন্দ্রের কাগজে তখন ঠাকুরের কথা বেরোচ্ছে, তখন ধীরে ধীরে লোক জানাজানি হচ্ছে, লোকজন সব দেখতে টেকতেও যাচ্ছে। তখন ওনার মা একদিন গেছেন, দেখতে গেছেন। দেখতে গিয়ে প্রথমে ঠাকুরেরই সাক্ষাৎ পেয়েছেন, প্রথমে ঠাকুরেরই সাক্ষাৎ পেয়েছেন। 9 বছর হবে, যোগিন মা বলছেন 9 বছর দিকে হবে, প্রথমে ওনারই সাক্ষাৎ পেয়েছেন মা। কিন্তু মা তো চিনতে পারেন না, ওনার তো কোনো ভেগ টেক নেই যে চিনবে। তাই জন্য বলছেন, হ্যাঁ গো, এখানে কে পরমহংস আছে, এখানে কে পরমহংস আছে, তাকে একটুখানি আমায় দেখিয়ে দিতে পারো, কোথায় সে, তাকে একটু দেখতে এসছে। ঠাকুর কি বলছেন, হ্যাঁ অনেকে তাকে বলে পরমহংস, অনেকে তাকে বলে ছোট হরচাঁদ, কেউ আবার বলে গদাধর চাটুজ্জে। দেখো জিজ্ঞেস পড়া করে কাউকে কোথাও যদি পাও তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নাও। কি সুন্দর সব কথাবার্তা, মানে নিজের আত্মপ্রকাশ, নিজের প্রকাশ তিনি তো চাইতেন না। সেই আমি প্রেমানন্দের এখানে বললাম না, প্রেমানন্দের কাহিনীটা বলতে বলতে আমি বললাম না যে উনি একদিন রাত্রেবেলা দেখেন, সেদিনকে দক্ষিণেশ্বরে আছেন, যে ঠাকুর ঘরে পাচারি করছেন আর বলছে হ্যাকটু হ্যাকটু মা লোকমান্য দিসনি মা, হ্যাকটু হ্যাকটু মা লোকমান্য দিসনি মা। তা প্রেমানন্দ স্বামী বলেছেন যে লোকমান্য পাওয়ার জন্য লোকে অস্থির, আর জগন্মাতা উন্মুখ ওনাকে লোকমান্য দেবার জন্যে, আর উনি এরকম হ্যাকটু করে ফেলে দিচ্ছেন। তাই তিনি নিজের আত্মপ্রকাশটা তিনি আর নিজেকে আর বলেননি যে আমি পরমহংস, বলো তুমি এসেছো আমাকে দেখতে, এসো এসো, তিনি আর বলেননি। জিজ্ঞেস পড়া করে দেখো কোথায় আছে কি, জিজ্ঞেস পড়া করে দেখো, তিনি বলেছেন। তারপরে তিনি আরেকদিন যোগিন মা আরেকদিন অতি সুন্দর একটিখানি একটি বর্ণনা দিয়েছে। এরকম আসা যাওয়া করতে করতে একটা আত্মীয়তা বোধ হয়ে গেছে আর কি। মায়ের কাছেও তখন আসতেন আর ঠাকুরের কাছেও আসতেন, একটা টান অনুভব করছেন। উনি বারবার বলেছেন যে একটা এমন টান যে আমরা যেদিন যাব মনে করতাম ওই সকাল থেকে সেদিনকে যেন আনন্দের মন আনন্দে নৃত্য করছি, তাড়াতাড়ি ঘরকন্নার কাজ করে নিচ্ছি, বিকেলে যাচ্ছি, আবার যখন ফিরে আসছি তার কাছ থেকে মনটা কানায় কানায় ভর্তি, একদম বেশ কটা দিন তো খুব আনন্দের সঙ্গে থাকছি, কোনো রকম কিছু মনে হচ্ছে না, খুব আনন্দের সঙ্গে দিন পাচ্ছে। যেই সেই এটা ফিকে হয়ে আসছে না, সেই মাত্র আবার টান অনুভব করছেন, কখন যাব কখন যাব কখন যাব কবে যাব এরকম।
তিনি আবার একদিন তিনি এসছেন, সেদিনকে মা এতে চলে যাচ্ছেন, মা যাচ্ছেন আপনার কামারপুকুর যাচ্ছেন, সেদিনকে মা জয়রাম বাটি যাচ্ছেন, মা সেদিনকে জয়রাম বাটি যাচ্ছেন, জয়রাম বাটি যাচ্ছেন। যোগিন মা যখন এসে দেখলেন মা জয়রাম বাটি যাচ্ছেন, মনটা খুব খারাপ হলো। তখন মায়ের সাথে একটা সখ্য ভাব হয়ে গেছে আর কি, একটা ভালোবাসা জন্মে গেছে। ঠাকুরকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সমস্ত কিছুই তো ঠাকুরের পাদপদ্মে তাদের আছে, জন্মে গেছে, আছে। আর মাকে ভালোবাসা পাদপদ্মে আত্মসমর্পণ করিয়ে ভালোবাসার পরেও তার একটা আত্মীয়তা বোধ এসে গেছে। একদিনের একটা জিনিস, মানে অনেক ঘটনা তো, তার মধ্যে একটা হচ্ছে একদিন যেন তিনি কিরকম কারণে, কি কারণে যেন মাকে তিনি জড়িয়ে ধরেছেন। যোগিন মা কোন কারণে, আমি সেই কারণটা মনে করতে পারছি না, কারণে তিনি জড়িয়ে ধরেছেন। জড়িয়ে ধরতে তিনি দেখেন যে তার যে মেয়ে গনু মানে ছিল না বেশি দিন, তা সেই গনুর আবার একটি পুত্র সন্তানও হয়েছিল। তার যে পুত্র সন্তানটি সেটা বোধহয় সারদা মায়েরই কোলে টোলে মানুষ হচ্ছে, তার নামও আপনারা জানবেন, স্বামী নির্লোপানন্দ। নির্লোপানন্দ হচ্ছে যোগিন মায়ের নাতি, গনুর সন্তান। এর মধ্যে যেই জড়িয়ে ধরেছে না মাকে, তিনি যেন ভাবছেন যে তার মেয়ে গনুকে তিনি জড়িয়ে ধরছেন বুকে, মায়ের মুখটা যেন গনুর মতন। মা তো এরকম করেন তো, সেই একবার বলেছি না যে এক শিষ্য সব উনি তাকে দীক্ষা দিয়ে বললেন, আমি তো তোমার ইষ্ট আর গুরু হচ্ছেন উনি, বলে Ramakrishna কে দেখালেন, আর আমি তোমার মা। তখন সেই ভক্ত বলছে, না আপনি আমায় দীক্ষা দিয়েছেন, আপনি আমার গুরু। তখন তিনি বললেন, না না কেন, আমার ঘরে আমার মা আছে, আপনি আমার মা হবেন কেন? মা একটু হেসে বললেন, তুমি দেখো না, আমি তো তোমার ঘরের মা। তখন ভক্ত চোখ বড় বড় করে দেখেন যে মায়ের আসনে তার ঘরের মা বসে আছে। তা সেরকম ভাবে আমাদের যোগিন মায়ের এই হৃদয়ে, মানে এই যে তার মরু হৃদয়, তাতে যেন শান্তির জলবাড়ি ধারা দেবার জন্য মা ধরা দিলেন গনুরূপে। কাজে কি যে ভালোবাসা, জড়িয়ে ধরেছে, দেখছেন যে গনুর মুখটা তার চোখের সামনে ভেসে উঠল। তা এই মায়ের মুখ না, তা এইরকম ভাবে তো মায়ের ভালোবাসা মা দিতেন তার ভক্তদের, আর এদেরও একটা ভালোবাসা জন্মেছিল। এসেছেন জয়রাম বাটি, দেখেছেন যে যতদূর নৌকাটা দেখা যায় উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। তবে খুব মনটা দুঃখ হলো। উনি নবতে এসে খুব কাঁদতে লাগলেন, খুব কাঁদতে লাগলেন, এত কাঁদতে লাগলেন, তখন খুব কান্নার শব্দ উঠে গেল। তখন ঠাকুর বোধ হয় আপনার এই পঞ্চবটি থেকে নবতের দিকে, তার বাড়ি ঘরের দিকে যাচ্ছিলেন। তিনি দেখতে পেয়ে ওকে ডেকে নিয়ে এলেন, যোগিন মাকে ডেকে নিয়ে এলেন। নিয়ে এসে বললেন, তোমার খুব মন খারাপ হয়েছে, ও চলে যাচ্ছে বলে তোমার খুব মন খারাপ হয়েছে, এসো তুমি আমার সাথে এসো। কি অপূর্ব দয়া, কি ভালোবাসা। তারপরে তিনি নিয়ে গেলেন। নিয়ে গিয়ে যেমন বাচ্চাকে ভোলায় না, বাচ্চাকে ভোলায়, ঠিক সেই রকম ভাবে আমাদের এই মাকে, আমাদের এই আমাদের যোগিন মাকে, ওনার নাম কিন্তু যোগীন্দ্র মোহিনী বিশ্বাস, যোগীন্দ্র মোহিনী বিশ্বাস, কিন্তু মা বলতেন মেয়ে যোগিন, ও যোগিন, আর সবাই ওনাকে বলে যোগিন মা। হ্যাঁ, ওনার নাম যোগীন্দ্র মোহিনী বিশ্বাস। ওনার স্বামীর নাম আমি আগেই বলেছি অম্বিকাচরণ বিশ্বাস। তারপরে কিন্তু ওনার মা, এই যে একটা আমাদের কথা আছে না যে সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে নরকে বাস, পরে কিন্তু ওনার স্বামী ভালো হয়ে গিয়েছিলেন এই যোগিন মায়ের সংস্পর্শে। সে ঠাকুরের মানে ভাবধারা, ঠাকুরের দয়াই বলবো, তাই বোধহয় ভালো হয়েছিল বৃদ্ধ বয়সে। তা যখন যোগিন মাকে নিয়ে তিনি ঘরে গেলেন, গিয়ে তাকে ছেলে ভুলানো যেমন হয় না, তেমনি তার জীবনের সমস্ত কেমন করে তিনি মানে জপ তপ করেছেন, কেমন করে সব তার সমস্ত কিছু বলে তার ব্যথিত মনটাকে ভোলাবার চেষ্টা করলেন। এটা যোগিন মা বারবার বলছেন যে ঠাকুর আমার মনটাকে ভোলাবার জন্য খুব চেষ্টা করলেন, নানা রকম কথা বলে, এবং তিনি ভুলেও গেলেন, বাড়িতেও গেলেন। তার এই দিন থেকে 1.5 বছর পর মা এসেছিলেন দক্ষিণেশ্বরে। মা 1.5 বছর পর এসেছিলেন। তা 1.5 বছর পর যে মা এসেছিলেন তখন ঠাকুর বলছেন মাকে যে দেখো ওই যে একটি মেয়ে আসে না, ডাগর ডাগর চোখ। তখন মা বলছেন হ্যাঁ ও যোগেন। না হ্যাঁ, তুমি চলে যাবার সময় ও খুব কেঁদেছে, ও খুব কেঁদেছে তোমার জন্য, ও খুব কেঁদেছে। মানে এইকে ঠাকুর বলছেন মাকে, যে ও খুব কেঁদেছে, তুমি যখন চলে গেছো ওর খুব দুঃখ হয়েছে। তখন মা তখন বললেন যে হ্যাঁ ওর নাম যোগেন। মাও চিনতে পেরেছেন, ডাগর ডাগর চোখ বলেছে, মাও চিনতে পেরেছেন। তারপরে আবার দেখুন যোগিন মা কি সুন্দর বলেছেন যে মা যখন নবতে থাকতেন, মা যেন সীতা ঠাকুরুনের মতন থাকতেন, একদম সিঁথিতে চওড়া সিঁদুর, কপালে বড় টিপ, সিঁদুরের টিপ, বিরাট বড় চুল, এলো চুল, আর কাস্তাপাশ শাড়ি, নাকে নথ, আর হাতে ওই যে যখন ঠাকুরের মধুর ভাব হয়েছিল তখন আমাদের মথুর বাবু যেসব গয়না তৈরি করে দিয়েছিলেন সেই সব গয়নাগুলো মা পরে থাকতেন। সেই গয়না পরে মা যেন সীতে ঠাকুরুনের মতন থাকতেন। শুনেও ভালো লাগে বলুন, কি সুন্দর বর্ণনা। আর মাকে যেন চোখের সামনে যেন সেগুলো দেখতে পাওয়া যায়। মায়ের তো অঢেল চুল ছিল, মায়ের খুব চুল ছিল। মা একদিন নিজেই নিজের মুখে বলেছেন মা যে সেই পূর্ণিমার রাত চাঁদ উঠেছে, আর এই নবতের পাশে যে সামনে যে সিঁড়িটা, সেই সিঁড়িতে মা বসে আছেন, মার এলো চুল আর আঁচল ফরফর করে উঠছে, সে কি অপূর্ব দৃশ্য। মা নিজেই বলেছেন যে সেরকম সময় উনি, আমি বসে চুল শুকোতাম এখানে, মানে এত চুল ছিল একটুখানি রোদ এলে উনি করতেন। তা মা এইটা রোদের ক্ষেত্রে নয়, মা বলছেন যে আকাশে তখন চাঁদ উঠেছে, সুন্দর বাতাস বইছে, যে এ করে আমি বসে আছি, আঁচল ফরফর করে উড়ছে। মা বলেছিলেন ভক্তের সঙ্গে, নিকটতম যে ভক্ত তাদের সঙ্গে তো মনের কথা আদান প্রদান হয়, করতেন ওনারা। তা তখন মা এই কথাটা বলেছিলেন। তারপরে আরো একটা কথা যে আমাদের এ মা বলছে, আমাদের যোগিন মা বলছেন যে আমার চুল বাঁধা মায়ের খুব পছন্দ হতো, মায়ের আমার চুল বাঁধা মায়ের খুব পছন্দ হতো। আমি গেলেই চুল বেঁধে দিতুম, আর মা সেই চুল খুলতে চাইতেন না। মা বলতেন যোগেন কবে আসবে তবে চুল খুলবো, মা যোগেন কবে আসবে তবে চুল খুলবো। মানে এত পছন্দ ছিল, উনি এত ভালো চুল বাঁধতে পারতেন। এটাও একটা শিল্প বলুন। আজকাল তো আমরা এই সব ভুলে গেছি, সব ভুলে গেছি, তাই না? আজকে আমি এই যোগিন মায়ের কথা বলছি তো, আজকে আমি যোগিন মায়ের এই পর্যন্ত এই কথাগুলোই বললাম। আবার আমি এসে আবার আপনাদের আমি নতুন কথা শোনাবো, নতুন কথা শোনাবো, নতুন নতুন কথা শুনতেও ভালো লাগবে। আমি আজকে এই পর্যন্তই বলি বন্ধুগণ, আপনারা আমার অভিবাদন গ্রহণ করুন। নমস্কার।